এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সোমবার তেলিয়ামুড়া সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, বিশিষ্ট সমাজসেবী অচিন্ত ভট্টাচার্য, তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক নন্দন রায় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে সারদাময়ী বিদ্যাপীঠের পরিকাঠামোগত উন্নতি সাধনের আশ্বাস দেন বিধায়িকা।
তিনি দুঃখ প্রকাশ করেছে যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা সুন্দর মতো খাওয়াতে পারি না, শুধুমাত্র একটা রুম আমরা সেটার জন্য প্রোভাইড করতে পারছি না। যাই হোক, আমার বিধায়ক এলাকা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ইতিমধ্যেই এই বিদ্যালয়ে একটি মিড ডে মিল, বাচ্চাদের জন্য মিড ডে মিলের রুম, সেখানে আমি অর্থ বরাদ্দ করেছি। এসডিএম সাহেবকে সেটা চিঠি দিয়ে আমি জানিয়েছি। এসডিএম সাহেব এটার জন্য এস্টিমেট তৈরি করার জন্য, প্ল্যান এবং এস্টিমেট তৈরি করার জন্য আরডি ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন। আশা করছি আগামী ছয় মাসের মধ্যেই আমরা সম্পূর্ণ কাজটা সম্পন্ন করতে পারব এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই মিড ডে মিল রুম আমরা প্রধান শিক্ষকের হাতে তুলে দিতে পারব।
এদিনের এই অনুষ্ঠানে সতেরো জন ছাত্রীর হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।